বিরোধীদের কুত্তা বলে উল্লেখ করে এবার প্রকাশ্য মঞ্চ থেকে বেনজির আক্রমণ করলেন bankura র তৃণমূল সাংসদ arup chakraborty. প্রকাশ্য মঞ্চ থেকে তিনি বলেন, এরা কুত্তার মতো গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে, এরা অনেক বেড়ে গেছে, মিথ্যা অপপ্রচার করে বলছে আমরা কন্যাশ্রী, 100 দিনের কাজের টাকা, লক্ষ্মীর ভান্ডার, পুজোর অনুদান চাই না। হিম্মত থাকলে এদের নিয়ে মিছিল করে দেখাও, তাহলে বাপের বেটা বলবো। একই সঙ্গে তৃণমূল কর্মীদের প্রতি সাংসদের পরামর্শ, আপনাদের একটু ফোঁস করতে হবে। গতকাল bankura র গঙ্গাজল ঘাটিতে দলের একটি প্রতিবাদ সভায় প্রকাশ্যে এই বক্তব্য রাখেন তৃণমূল সাংসদ arup chakraborty. এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি পাল্টা কটাক্ষ করেছে সাংসদকে। মঞ্চ থেকে arup chakraborty কি স্পিচ দিয়েছিলেন শোনাই আপনাদের, দেখুন।
মানুষের কাছে আবেদন করেছি যে এরা যেভাবে করেছে, আমরা বলেছিলাম বদলা নয় বদল নয়, বদলা বদলা নয় বদল চাই। এরা অনেক বেড়ে গেছে, এরা চতুর্দিকে মিথ্যা অপপ্রচার করছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে পরিষেবা দেয়, এরা মানুষকে ভুল বুঝিয়ে বলছে আমরা 100 দিনের টাকা চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা দুর্গাপুজোর টাকা চাই না। হিম্মত আছে তাদেরকে নিয়ে মিছিল করে দেখাও কটা লোক বলছে আমরা সরকারি সাহায্য চাই না, তাহলে জানতে পারবো তোমরা বাপের বেটা। ওই কুত্তার মতো গুজুর গুজুর ফুসুর ফুসুর করবে আর ইনকেলাব জিন্দাবাদ করবে, কাস্তে হাতুড়ি দেখাবে, আর ভোটের আগের দিন পদ্ম ফুলে ভোট মেরে দেবে। তোমাদেরকে বিশ্বাস করি না। তৃণমূল কংগ্রেস কর্মীরা জাগুন, নিজের বিবেককে জানান, বাংলাকে রক্ষা করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান। দিল্লির সংসদে আমরা আছি। 1,84,000 ভোট পরাজিত করে আমরা bankura লোকসভায় 2,42,000 ভোটে আমরা জয়লাভ করেছি। মানুষের ভোটে আমাদেরকে রাখতে হবে। আর তৃণমূল কংগ্রেস কর্মীদের খোঁজ করতে হবে বন্ধু, খোঁজ করুন, যেখানে ওরা যাবে ফোঁস করে দিন, কুকুরের মতো পালিয়ে যাবে, শিয়ালের মতো দৌড়াবে, এদের করার কিছু নেই। তাই সমস্ত মানুষকে, তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থকদের কাছে, মহিলাদের কাছে, ছাত্রদের কাছে করজোড়ে নিবেদন, প্রতিবাদে নেমে পড়ুন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই স্লোগানটা আমাদের তুলে বাংলাকে রক্ষা করতে হবে। বাংলার উন্নয়ন হবে, বাংলার উন্নয়ন যে কোনো প্রকারে চক্রান্ত করে এরা স্তব্ধ করতে পারবে না। মানুষ আমাদের সঙ্গে আছে, ভগবান সঙ্গে আছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব আমাদের সঙ্গে আছে।
আরজিকর ইস্যুতে সারা রাজ্যের পাশাপাশি bankura জেলাতেও ক্রমশই আন্দোলন তীব্রতর হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আওয়াজ উঠছে, লক্ষ্মীর ভান্ডার বা পুজোর অনুদানের মতো সরকারি অনুদান চাই না, আরজিকরের বিচার চাই। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী পাল্টা তৃণমূল কর্মীদের মাঠে নেমে একটু ফোঁস করার নিদান দিয়েছিল। আর তারপর গতকাল বাঁকুড়ার গঙ্গাজল ঘাটিতে দলের একটি প্রতিবাদ সভায় হাজির হয়ে বাঁকুড়ার সাংসদ অরুপ চক্রবর্তী বিরোধী বিজেপি ও সিপিএমকে এক হাত নেন। তিনি একসঙ্গে বিজেপি ও সিপিএমকে কুত্তা বলে উল্লেখ করে প্রকাশ্য সভামঞ্চ থেকে কটাক্ষ করেন। এর পাল্টা বাঁকুড়ার প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের কটাক্ষ, সারা রাজ্যের পাশাপাশি যেভাবে বাঁকুড়ার মানুষ প্রতিবাদে নেমেছে তাতে মাথা খারাপ হয়ে গেছে সাংসদের। প্রতিবাদের জেরে ঘুমিয়ে গেছে তার দলের কর্মীরা। দলের কর্মীদের জাগাতে এখন তাই সাংসদকে ফোঁস করতে বলতে হচ্ছে। এখন কেউ বিষ দাঁত দেখাতে এলে মানুষই বিষ দাঁত ভেঙে দেবে। শুনুন সুভাষ সরকারের প্রতিক্রিয়া।
সারা বাংলা জুড়ে প্রতিবাদের ঝড়ের সঙ্গে সঙ্গে বাঁকুড়ার রাস্তাতেও লোকজন দেখে অরূপবাবুর মাথা গন্ডগোল হয়ে গেছে। তাই উনি মার্জিন 32,000টাকে ইচ্ছে করে মিথ্যে কথা বলছেন বা ভুল বলছেন 2,42,000। আর তৃণমূলের লোকেরা প্রতিবাদ দেখে ঘুমিয়ে পড়েছে, তাই ওনাকে জাগাতে হচ্ছে আর ফোঁস করতে বলতে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, বাংলার মানুষ যেভাবে জাগ্রত, ফোঁস করলে বা ওই বিষ দাঁত দেখালে বিষ দাঁত ভেঙে দেবে আর সাপকেও ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। কাজেই এই ধরনের অগণতান্ত্রিক কোনো কিছু করতে যাবেন না, তাহলে পরে কিন্তু এই দলটাই আর পশ্চিমবঙ্গে কোনো অস্তিত্ব থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে আছেন, তাকেও ভাবতে হচ্ছে উনি পদত্যাগ করবেন কিনা।
তৃণমূল ছাত্র পরিষদের সভা থেকে সেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস শব্দটি ব্যবহার করায় তার বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ করেছিল বিরোধী রাজনৈতিক দলগুলো। আরজিকর কাণ্ডের প্রতিবাদীদের হুমকি দিতেই মুখ্যমন্ত্রী সেরকম কথা বলেছিলেন বলে দাবি করেছিল বিজেপি সিপিএম। তা নিয়ে সমালোচনাও হয়, যদিও পরে মমতা বন্দ্যোপাধ্যায় তার ব্যাখ্যাও দেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, অপরাধীদের ছাড়তে দয়া করে অনুরোধ করবেন না, আইন যদি বেলাইন হয় তাহলে আইনকে আইনে রূপান্তরিত করবে মানুষ। আপনাকে যে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। এরকমই এরপরই যেমন অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার এক মন্তব্যে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কি বলেছিলেন, মানে তার সেই ফোঁস শব্দটি ব্যবহার করে কি বলেছিলেন শুনুন।
আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার।
সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন।
মুখ্যমন্ত্রী বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরপরই তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে যেন ফোঁসফোঁসানির একেবারে লাইন লেগে গেছে। বিভিন্ন প্রান্তে কোনো না কোনো নেতা তারা ফোঁসফোঁস করেই যাচ্ছেন। এই যেরকম অরূপ সরকার, arup chakraborty যিনি বাঁকুড়ার সাংসদ, তিনি যেরকম এই কুত্তা বলে বিরোধীদের দাগিয়ে দিলেন, তাদেরকে খোঁচা দিলেন কুত্তা বলে, গুজুর গুজুর ফুসুর ফুসুর করে। একজন সাংসদের মুখে এই রকম ভাষা, ছি অরূপবাবু ছি। আরও একজন নেতা অতীশ সরকার, তিনি আবার বলছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি কেউ কুৎসা করে তাহলে তাদের বাড়ির মা বোনেদের বিকৃত ছবি নাকি তিনি টাঙিয়ে দিয়ে আসবেন দেওয়ালে। অতীশবাবু এরকম কথা প্রকাশ্যে বলছেন, আপনারও লজ্জা হওয়া উচিত। আর এই অতীশ সরকারকে দলের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে 1 বছরের জন্য। কুণাল ঘোষ এ বিষয়ে স্পষ্ট করেছেন দলের অবস্থান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।